তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এটা আমার প্রথম review channel, cinema review channel. এখানে সিনেমার সব রকম রিভিউ পাওয়া যাবে, বাংলারই বিশেষ করে। তো এই চ্যানেলটা আমি নতুন খুললাম, হয়তো কথা বলতে প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কারণ একটু নার্ভাস ফিল হচ্ছে। যাই হোক, তোমরা অবশ্যই সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে, না হলে এমন কোনো জোর জবরদস্তি কিছু না। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করে দাও। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিরেক্টর নীরজ পান্ডের সাথে বাংলার সুপারস্টার জিৎ আর প্রসেনজিতের একটা ওয়েব সিরিজ নিয়ে। তো যে ওয়েব সিরিজটার নাম হচ্ছে Khaki the Bengal chapter. সিনেমাটা ডিরেক্ট করছে নীরজ পান্ডে। নীরজ পান্ডে খুব ভালো একজন পরিচালক। এর আগে জিতের সাথে চেঙ্গিজ সিনেমাটা করেছে। তো জিৎ, প্রসেনজিৎ, পরমব্রত, শাশ্বত চট্টোপাধ্যায়কে দেখতে পাবো Khaki the Bengal চ্যাপ্টারে। এটা একটা বাংলাকে বেস করেই সিনেমাটা হবে, ওয়েব সিরিজ, এটা সিনেমা নয়। তো সব স্টারদের লুক টেস্ট হয়ে গেছে। এই ওয়েব সিরিজটা শীঘ্রই শুটিং শুরু হবে এটার। তো এই সিরিজটার জন্য আমি তো খুবই এক্সাইটেড। জিৎ প্রসেনজিৎকে একসঙ্গে দেখতে পাবো, তার সাথে পরমব্রত, শাশ্বত চট্টোপাধ্যায় আর নীরজ পান্ডে যে ডিরেক্টর, খুব ভালো একজন ডিরেক্টর। তো Khaki the Bengal chapter এটা খুব ভালো একটা সাকসেসফুল ছবি হোক, এটাই চাই। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতবাদ অবশ্যই কমেন্ট করে জানাও। ও ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, যা ইচ্ছা করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চললাম বস।